আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ইন্টারনাল সিএসএস ইউজ করবেন। আজকে আমরা দেখব কিভাবে আপনার ওয়েব পেজে এক্সটার্নাল সিএসএস ইউজ করবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা যখন ইনলাইন এবং ইন্টারনাল সিএসএসগুলো দেখেছিলাম তখন আমরা HTML, এই HTML index.html file আমরা এটা ক্রিয়েট করে নিয়েছি। এই যে এখান থেকে আমরা একটা ফোল্ডার করা আছে এবং index.html open করা আছে নোটপ্যাড++ দিয়ে। যখন আমরা ইন্টারনাল এবং ইনলাইন সিএসএসগুলো দেখেছিলাম তখন আমরা কি করেছিলাম, index.html এই ফাইলের ভিতরে সিএসএসগুলো লিখেছিলাম। কিন্তু আজকে আমরা দেখব কিভাবে এক্সটার্নাল সিএসএস ইউজ করতে হয় HTML ফাইলের ভিতরে। তো এক্সটার্নাল সিএসএস ব্যবহার করার জন্য আপনাকে সিএসএস এর একটা ফাইল তৈরি করে নিতে হবে। তার জন্য আপনি যে ফোল্ডারে index.htmlটা বা আপনার ফাইলটা রেখেছেন, HTML ফাইলটা রেখেছেন, সেখানে আপনি ডান দিক ক্লিক করবেন। ডান দিক ক্লিক করার পর এখানে একটা ডকুমেন্ট নেবেন। ডকুমেন্টটা হবে STY style, STYLE style। Style এই নামটা আপনি যে কোনো নাম দিতে পারবেন, যে কোনো নাম দিতে পারবেন এই স্টাইল নামটা .css, but এক্সটেনশনটা আপনাকে .css দিতে হবে। এটুকু মাথায় রাখতে হবে আপনাকে, এক্সটেনশনটা সবসময় আপনাকে .css দিতে হবে, বাট কখনোই আপনি অন্য এক্সটেনশন রাখতে পারবেন না সিএসএস ফাইল ক্রিয়েট করার সময়। আপনি নামটা এই যে স্টাইলের জায়গায় আপনি যে কোনো নাম দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু .cssটা আপনাকে রাখতে হবে। দেন সেভ করি ও এস করি, তাহলে আমার স্টাইল একটা ফাইল তৈরি হয়ে গেল। আপনাকে যদি এক্সটেনশনটা হাইড করা না থাকে তাহলে এরকম কোনো সমস্যা হবে না। যদি হাইড করা থাকে আপনারা এখান থেকে ফোল্ডার অপশান সার্চ করবেন। ফোল্ডার অপশান থেকে আপনারা ভিউ যাবেন, ভিউ থেকে এই যে hide extension unknown file type, এটা আপনি চেক করে দেবেন, আনচেক করে দেবেন, দেন ওকে করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তাহলে আপনি সরাসরি এভাবে লিখতে পারবেন। তো style.cssটা আমি আমার নোটপ্যাড++ ওপেন করে নিচ্ছি। এটা আমার style.css এবং এটা আমার index.html। এখানে আমরা যদি এখন পি একটা ট্যাগ নিই, পি ট্যাগ নিলাম, এখন এখানে দিলাম this is demo paragraph, this is demo paragraph, save করলাম। সেভ করা যদি আমি এটা রান করি, ফাইলটা রান করলাম, তাহলে আমরা এই প্যারাগ্রাফটা আউটপুটটা এখানে দেখতে পাবো। এই যে দেখেন এখানে this is demo paragraph, এই আউটপুটটা দেখতে পাচ্ছি। এখন আমি চাইছি কি, এই পি ট্যাগে আমরা এক্সটার্নাল যে সিএসএস এর ফাইলটা আছে সেই সিএসএস ফাইলটা আমি সিএসএস লিখবো এবং এই পি ট্যাগে অ্যাপ্লাই হবে। তার জন্য আমরা কি করব, তাহলে অবশ্যই আপনারা দেখেছেন ইন্টারনাল সিএসএসে পি ট্যাগে অ্যাপ্লাই করতে হলে পিকে ধরতে হবে। ধরার পর আমরা কি করবো, এখানে ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দেওয়ার পর আমরা সিএসএস এর প্রপার্টিগুলো লিখবো। যেমন এখানে কালার দিচ্ছি রেড, কালার দিচ্ছি রেড। এই যে এইভাবে আমরা গত ক্লাসে আমরা দেখেছি যে কিভাবে সিলেক্টর দিয়ে ধরতে হয় এবং কালারগুলো আমরা সিএসএস প্রপার্টিগুলো আমরা এই সেকেন্ড ব্র্যাকেট যে ব্র্যাকেটটা আছে থার্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। তো এখন দেখেন আমি পি ট্যাগকে ধরেছি এক্সটার্নাল একটা সিএসএস ফাইলে, এখন সেভ করলাম সিএসএস ফাইলটা এবং এই ফাইলটা আমরা সেভ করলাম। সেভ করার পর যদি আমি ব্রাউজারে রিলোড দিই তাহলে দেখতে পাবো এখানে কোনো রকম কোনো পরিবর্তন আমরা পাইনি। আগে যা আউটপুটটা দেখতে পাইতাম এখনও সেই আউটপুটটা দেখছি। তাহলে কি হলো, এটা কি হলো? এটা তো হলো না, কারণ আমরা এখানে সিএসএস দিলাম, এখানে আমরা সিলেক্টর দিয়ে পিকে ধরলাম এবং ধরার পর আমরা একটা সিএসএস এখানে অ্যাপ্লাই করলাম, তারপরও কাজ করলো না। কারণ কি? কারণ একটা আছে। কারণ এই যে এক্সট্রা, এটা হচ্ছে আমরা দেখাই, এই ফোল্ডারে যাই, ফোল্ডারে যে দেখেন যে style.css একটা আলাদা ফাইল এবং html index.html এটা একটা আলাদা ফাইল। index.html এর সাথে এই ফাইলটার কোনো লিঙ্ক নাই, আমরা এখনও কোনো লিঙ্ক আপ করিনি। যদি এই ফাইলের কোনো টেক্সট বা কোনো কিছুকে এই ফাইলে আনতে চান তো অবশ্যই এই ফাইলটাকে, এই style.css ফাইলটাকে আপনাকে index.html এর সাথে লিঙ্ক করে নিতে হবে। লিঙ্ক করার জন্য এই হেডের ভিতরে আমরা লিঙ্ক করাবো, হেডের ভিতরে আমরা সমস্ত সিএসএস এর কাজগুলো করব। তো লিঙ্ক করার জন্য আমাকে HTML, আমাদের একটা HTML tag দিয়েছে, ট্যাগটার নাম কি? লিঙ্ক। লিঙ্কটা হচ্ছে একটা single tag. Link CSS link করার জন্য আমাদের একটা কি দিয়েছে, HTML tag দিয়েছে। এই ট্যাগের মাধ্যমে আমাকে এই CSS ফাইলটা, এক্সটার্নাল CSS ফাইলটা আমাকে লিঙ্ক করাতে হবে। তার জন্য এখানে দুইটা আমাকে অ্যাট্রিবিউট দিতে হবে। একটা হচ্ছে রিল মানে রিলেশন, রিলেশন কি স্টাইল শিট, STYLESHEET, রিলেশনটা হচ্ছে স্টাইল শিট এবং এইচরেফ হাইপার রেফারেন্স, এটাকে জানি আমরা কি হাইপার রেফারেন্স। হাইপার রেফারেন্সের মাধ্যমে কি এই ফাইলটার সোর্সটা, এই ফাইলের সোর্সটা কল করে দিতে হবে। এই ফাইলের সোর্স তাহলে কি হবে, আর যেহেতু এই index.html এর সাথেই আছে, এখানে দেখতে পাচ্ছেন যে index.html যেখানে আছে এই style.css ও সেখানে আছে, সেই কারণে আমরা শুধু ফাইলের নামটা যদি আমরা এখানে দিয়ে দিই style.css, দেন যদি আমি এখানে সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি এখন রিলোড করি তাহলে দেখবো এখানে আমাদের সিএসএসটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা এক্সটার্নাল ফাইল তৈরি করে, আলাদা একটা ফাইল তৈরি করে সেখানে আমরা সিলেক্টরের মাধ্যমে এলিমেন্টকে সিলেক্ট করে আমরা একটা সিএসএস প্রপার্টি লিখে এবং সেই সিএসএস ফাইলটাকে আমরা HTML ফাইলে লিঙ্ক করলাম। লিঙ্ক করার পর সিএসএসটা এই পি ট্যাগের ভিতরে অ্যাপ্লাই হলো। আমরা যদি এখন ইন্সপেক্ট এলিমেন্ট করি, এখানে রেজাল্টটা দেখছি কি আমরা পেয়ে গেছি। আমরা যদি এখন ইন্সপেক্ট এলিমেন্ট করি, এই পি ট্যাগের উপর ক্লিক, এই পি ট্যাগকে একটু সিলেক্ট করে আমি যদি ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে দেখতে পারবো, দেখেন এখানে পি এর ভিতরে আমরা কি কালার দিয়েছি রেড, এবং এই সিএসএসটা পেয়েছে কোথা থেকে দেখেন style.css এর 1 নম্বর লাইন থেকে পেয়েছে। আমরা যদি এখন style.css এ যাই, style.css এ দেখবেন এই 1 নম্বরে এই সিএসএসটা দেওয়া আছে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে এক্সটার্নাল সিএসএস কাজ করে এবং কিভাবে সিএসএসগুলো কাজ করে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার ওয়েব পেজে এক্সটার্নাল সিএসএস অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।